কিরে, তুই কি করিস রে একলা একলা বইসা? দেখেন দেখেন।
এই তো কিছু না।
কি করিস একলা একলা বইসা? দেখ।
আমাদের গ্রুপে একজন চলে গেছে তো ওকে মেসেজ দিতেছি যে ও গেছে কিনা বাসায় ঠিকঠাক না।
দোস্ত, তুই কার সাথে চ্যাটিং করস তাই ক, তুই কার সাথে চ্যাটিং করছিস তাই ক।
আরে না না, চ্যাটিং করবে কিসের জন্য? আমাদের টিমের একজন মানুষ বাসায় গেছে কিনা জিজ্ঞেস করতে পারি না।
দেখেন দেখেন আমার এ্যন্টি আপু কেমনে কেমনে মানুষের সাথে কথা বলে, এই যে দেখেন ওর কাছে ফোনও আছে গাইস। তো বলেন ওই কি আর কারোর সাথে চ্যাটিং করতেছেন, এটা কোনো কথা?
না গাইস, আচ্ছা গাইস আপনারাই বলেন, যদি আপনাদের টিমে কেউ কাজ করে সে ঠিকঠাক মতন বাসায় গেছে কিনা আপনারা খোঁজ খবর নেবেন না? সেরকম আর কি, আমিও খোঁজ খবর নিচ্ছি।
ও আচ্ছা তাই ধরো।
সো আপনারা সবাই কেমন আছেন? আমরা কিন্তু আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর আমাদের ইউটিউব চ্যানেলটাও সবাই কি যেন
হ্যাঁ কত চালু করছি।
সো গাইস আমাদের ইউটিউব চ্যানেল GSM ariful চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। সো আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
হ্যাঁ বলতেছি আমরা আবার চলে যাবো এখন আমাদের টিমের আমাদের খালু জাতির খালুর কাছে। দেখ আমাদের জাতির খালু কি করে, জাতির খালু এই যে খালু আপনি কি করতেছেন এই জায়গায় একা একা বৈশা?
ওকে, আম খাচ্ছে খালু, খালু আম খাচ্ছে।
আমাদের খালু খালি সারাদিন খালি মানে পেটুকর মতন খালি খাইতেই থাকে খাইতেই থাকে।
আরে খালু খায় না।
গাইস দেখেন আমাদের খালু কেমন খাইতেছে
আচ্ছা, এই যে তোমাদের নিয়ে যে আমি কাজ করি, আমার একটু খাইতেও দিবা না? আমার
আরে ও খাইতে দিবে না।
সারাদিন। গাইস কি কমো, সারাদিন খালি খাওয়া খাওয়াই করে খালু।
আরে গাইস মিথ্যা কথা বলতেছে, ওই তো সারাদিন খাই খাই করে।
দেন আমাদের টিমের খালু, এই যে আমরা এখন সবাই মিলে দেন গাইস খালু কই আমার খালু কই, ওই যে
খালু কোথায়?
একটু খাবার একটু খাইতে দিবা না?
এই যে দেন গাইস আবার বিলা উনি মিলে খালি খাই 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 করে।
আয় খাও।
এই দেখছো কত সুন্দর একটা আম, তো এগুলো খাইতে দিব না? এই যে সুন্দর একটা আম, তোমরা খাবা, আমি খাবো।
আপনি তো সারাদিন এই খালি আম টামে নিয়ে।
আমি তো এই মাত্র কাজ শেষ হলো, মাত্র কাজ শেষ হলো, তোমরা ব্যস্ত আছো, আমি একটু খাওয়া ব্যস্ত আছি, এই তো আর কি। একটু খাবো না আমি?
ও আচ্ছা আচ্ছা খান, আচ্ছা খান, আর একটু খা খা একটু মোটা হন, আসলে স্বাস্থ্য করেন, খালু চিকনা হয়ে যাইতেছে।
তোমরা যদি আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি সকলে, আচ্ছা ঠিক আছে, সবাই ক্যামেরার সামনে আসো, আমি বলতেছি।
গাইস আমাদের খালুরে কেউ নজর দিবেন না। অফ করেন।